রাজ্য পুলিশের ওয়েবসাইটে হ্যাকারদের হানা, সরকার বিরোধী পোস্টের তদন্ত শুরু। তথ্য প্রযুক্তির যুগে তথ্য হাতানোর নানা ফন্দি করছে সাইবার জালিয়াতরা। নিত্যদিন সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে প্রতারণার অভিযোগ মিলছে। সেই সাইবার অপরাধ দমন করতে রাজ্য পুলিশ প্রথম থেকেই তৎপরতা বাড়িয়েছে। তৈরি করা হচ্ছে বিশেষ সাইবার সেল। এই সাইবার সেল প্রতিনিয়ত নজরদারি করে, কোথাও কোনো অপরাধের কথা জানতে পারলে গতিবিধি বাড়ায়। এর মধ্যে হুগলি জেলায় সাম্প্রতিক সময়ে অপরাধ সীমা ছাড়িয়েছে। তথ্য হাতিয়ে নেওয়া থেকে শুরু করে ব্যাংকের টাকা পয়সা লুট করার মতো ভুরি ভুরি নেতিবাচক ঘটনা সামনে এসেছে, যার জন্য সাইবার সেল অপরাধীদের আঁতুড় ঘরে পৌঁছে গিয়ে গ্রেপ্তার করছে, ধরপাকড় জোরদার করা হচ্ছে। এবার দেখা গেল শুধু ব্যক্তিগত তথ্য নয়, সাইবার প্রতারকদের দুঃসাহস এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যার জন্য রাজ্য পুলিশের কম্পিউটার সেলের ওয়েবসাইটে হ্যাক করার মতো ঘটনা ঘটছে। পরিকল্পিতভাবে সাইবার প্রতারকরা পুলিশের ওয়েবসাইট হ্যাক করে। অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকার বিরোধী পোস্ট করে হ্যাকাররা। যেখানে পুলিশের ভেরিফিকেশন সংক্রান্ত তথ্য থাকে সেখানে কি করে হ্যাকাররা হানা দিল? হুগলি রুরাল পুলিশ সূত্রে খবর, হ্যাক হওয়ার বিষয়টি সত্য, তবে সেটি সরকারি হুগলি রুরাল পুলিশের ওয়েবসাইট নয়, সেটি হল রাজ্য পুলিশের কম্পিউটার সেল অর্থাৎ পিসিসি, যাতে পুলিশের ভেরিফিকেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নথিভুক্ত করা হয়। হ্যাকারদের গতিবিধিতে নজরদারি বাড়ানোর পাশাপাশি ওয়েবসাইট উদ্ধার করতেও পুলিশ তৎপর হয়েছে। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।